হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম আকাশ, আমার সাথে আছে একটি ভাই। আজকে ভাইয়ের একটা ছোট্ট একটি ঘটনা বলবে। ঘটনাটা ভাইয়ের সাথে হয়েছে তার লাইফের ব্রেকআপ নিয়ে। আসলে ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
মোহাম্মদ কবির হোসেন ভাই। আচ্ছা, আপনি যে যাকে নিয়ে ঘটনাটা বলতেছেন সে কি এখন বিবাহিত?
জি, সাত দিন আগে তার আগে তার বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়েছে। আপনার সাথে ব্রেকআপ হয়েছে কতদিন আগে?
ব্রেকআপ মানে সে আমাকে বলে নাই যে তার বিয়ে হবে, এ মানে এরকম কোনো বিষয় বলে নাই, জানায় নাই। মানে বিয়ের পর সে এখনো জানায় নাই। মানে আমি কোনোভাবে জানতে পারছি যে তার
যে তার বিয়ে হয়েছে, তার বিয়ে হয়েছে। আসলে এই জিনিসটা, এই মেয়ের গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছে মানিকগঞ্জে,
মানিকগঞ্জ। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়িও মানিকগঞ্জেই।
মানিকগঞ্জে।
জি।
আচ্ছা, আপনাদের সম্পর্কটা শুরু হয়েছিল কিভাবে?
সম্পর্কটা শুরু হয়েছিল মানে আমি তাকায় থাকতাম, তাকায় থাকার পরে মানে ওরকমভাবে হয়ে গেছে যে পরে ওই আইসা বলছিল যে ভালো লাগে।
প্রপোজ করেছিল আপনাকে?
জি জি।
আচ্ছা, এই যে এই রিলেশনশিপটা আপনাদের কতদিনের ছিল যে বিচ্ছেদ হয়েছে?
দুই দিন কম এক বছর ছিল।
এক বছরের রিলেশন।
জি
এটা আপনার হঠাৎ করেই আপনাদের সম্পর্কটা হয়েছে।
জি।
আচ্ছা, এখানে ছেড়ে যাওয়ার আপনার মতে কারণ কি কি ছিল যে সে আপনাকে ছেড়ে গেল, এর কোনো কারণ আপনি বুঝতে পারছেন?
মানে কারণটা হচ্ছে তার পারিবারিক চাপ ছিল। মানে সে আমাকে বলে নাই একবারও যে এরকম বিষয় যে আমার বিয়ে হয়ে যাইতেছে, মানে আমার বলেই না। আমার বল- বললে হয়তো আমি নিয়ে যেতাম বা বিয়ে করতাম।
বিয়ে করতেন। আচ্ছা দর্শক, আপনারা দেখতেই পারলেন যে ভাইয়ার আসলে একটা রিলেশন ছিল প্রায় এক বছরের রিলেশন। সেই রিলেশনটা তার সাথে ব্রেকআপ হয়েছে। ব্রেকআপ হওয়ার রিজন সে আসলে নিজেও এখন পর্যন্ত জানে নাই কেন তার সাথে ব্রেকআপ করলো, সে কেন তাকে ছেড়ে অন্য একজনের পরপুরুষের হাত ধরে চলে গেল। সেই কষ্ট থেকে এখন আপনি এখন আপনার কাছে কি একাকিত্ব ফিল হইতেছে?
অনেকটাই।
আপনি কি তাকে রিয়েল লাভ করছিলেন?
হ্যাঁ, আমি সবটুকু ভালোবাসা মানে আমার নিজের ভিতর থেকে দিয়েছিলাম, মানে রিয়েলিটি।
আচ্ছা, আমরা বুঝতে পারি বিষয়টা তো সে আসলে সেও আপনাকে ভালোবাসছে, আপনি তো এরকমটাই বুঝছিলেন আপনি এর আগে। আপনার আপনি কি একবারের জন্য বুঝতে পারেননি সে আপনার সাথে ছলনা করছে?
না না, এটা আমি কখনোই বুঝতে পারি নাই, মানে আমার বু- বুঝতেই পারি নাই যে আমার সাথে স- না।
বুঝতে দেয় নাই। না, নারীরা আসলে অভিনয় সেরা, সেটা আবারও প্রমাণ হয়ে গেল ভাইয়ের থেকে। আসলে আপনি এখন তার উদ্দেশ্যে কি বলতে চান?
আমি তার উদ্দেশ্যে বলতে চাই সে সুখী থাক, অনেক হ্যাপি থাক, লাইফটাকে এনজয় করুক তার স্বামীর সাথে, এটাই।
সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে ভাইয়ার একটা কষ্ট, এই কষ্ট থেকে একটা ভিডিও মেক করে নিলাম আমি। সো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, এবং ভাইয়া আসলে পার্সোনালি সে ভেঙে পড়ছে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর মেয়েদেরকে বিশেষ করে বলি, আপনারা কখনোই আপনারা এই ধরনের কাজগুলো কখনোই করবেন না যারা একটা রিলেশনে থাকাকালীন আরেকজনের সাথে হাত ধরে চলে যাবেন। যদি না পারেন তার সাথে রিলেশনে যাবেন না। আমার সাজেস্ট থাকবে এটাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।